আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার তানোর উপজেলায়। তো তানোর উপজেলার সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে তানোর বিলকুমারী বিল। এটি মূলত তানোর উপজেলা এবং মোহনপুর উপজেলার প্রায় মাঝামাঝি অবস্থান করে। বিলকুমারীর বিলের পাশেই রয়েছে শিব নদী। তো শিব নদীকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে এখানে একটি অনেক সুন্দর একটা ব্রিজ। তানোর উপজেলা থেকে মোহনপুর উপজেলার যোগাযোগ মাধ্যমটা সুন্দর করার জন্য এখানে করা হয়েছে একটি ব্রিজ। এই ব্রিজটি প্রায় 150 থেকে 200 মিটার হবে দূরত্ব ব্রিজটা তৈরি করা হয়েছে। এই নদীটা পারাপারের জন্য এখানে এই ব্রিজটি তৈরি করা হয় এবং শিব নদী এবং পাশে যে বিলকুমারী বিল, শিব নদী এবং বিলকুমারী বিল প্রায় বর্ষাকালে এক জায়গায় হয়ে যায়। তো বর্ষাকালে এখানে সেরকম ধান চাষ করতে পারে না এখানকার কৃষকরা। তো বর্ষাকালে শুধু তাদের ধানটা চাষ হয় না, তারা বর্ষাকাল ছাড়া অন্যান্য সময় তারা এখানে ধান চাষ করতে পারে। এবং এই ব্রিজকে কেন্দ্র করে আশেপাশে বিভিন্ন দোকানঘাট তৈরি হয়েছে। তো এখানে একটি সুন্দর দোকান রয়েছে, এখান থেকে আপনারা এই নদীর একটা সুন্দর ফিল পেয়ে যাবেন। তো আপনারা চাইলে দোকানগুলোতে ঘুরতে পারবেন এবং প্রায় হোটেল সিস্টেমের দোকানগুলো। তো চাইলে আপনারা এখানে টাইম স্পেন্ড করার জন্য একদিন এখানে ঘুরতে আসতে পারবেন। তো আমরা এখন শুনবো এখানকার এই দোকানদার আঙ্কেলের সাথে আসলে এখানে লোকজন আসে, কিরকম লোকজন আসে, চলুন শোনা যাক।
দোকানে কেমন বেচা বিক্রি হচ্ছে এখানে?
খুব ফাইন বিক্রি হচ্ছে, বিক্রি খুব ভালো।
আর এই হ্যাঁ, এই জায়গাটার আসলে নাম কি, এখানে কি ধরা হয় এই জায়গাটা?
তানোর বাজার, বিলকুমারী বিল, আমাদের এটা একটা বিল।
যাই হোক, আঙ্কেল একটু নার্ভাস ছিল, সে হয়তো বা কোনোদিন কথা বলে নাই, তো এই জন্য তানোর বিষয়ে এই বিলকুমারী বিলের বিষয়ে কিছু সেরকম বলতে পারলাম না। তো যাই হোক, আমরা পুরো ব্রিজটা ঘুরে দেখবো এবং এখানে আরো কয়েকটি দোকান রয়েছে। তো পাশে রয়েছে একটি দিঘি, তো সেই দিঘিটা আজকে ঘুরে দেখবো। তো এখানে আমাদের যোগাযোগের ব্যবস্থা খুব মোটামুটি ভালো হয়েছে ব্রিজ করার জন্য। এখানে ব্রিজের যে রাস্তাটা রয়েছে, বাঁধানো যে রাস্তাটা একটু ভাঙা। তারপরে আমরা রাস্তা পার হয়ে একবারে আমরা চলে আসলাম তানোর উপজেলার অপোজিটে। তো এখানে একটি দোকান রয়েছে, এখানে সবচেয়ে মুড়ি যে মাখানো, মুড়ি মাখানো অনেক টেস্ট এবং এখানকার এই দোকানদার অনেক খ্যাতি রয়েছে। তো আমরা এই আঙ্কেলের কাছ থেকে শুনবো আসলে তাদের মুড়ি মাখানো আসলে এত বেস্ট কিভাবে হলো এবং এটি এত জনপ্রিয় কি করে হলো। তো এই বিষয়ে আঙ্কেলের কাছ থেকে আমরা
আপনার দোকানে বিক্রি কেমন হয়, বেচা বিক্রি কিরকম হয়?
ইনশাল্লাহ খুব ভালো হয়, আর অনেক দূরের থেকে লোকজন আসে মুড়ি খাওয়ার জন্য। হ্যাঁ, মুড়ি খাওয়া খুব টেস্ট লাগে, ওরাই সে গল্প করে কাস্টমারেরাই। হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে।
আর এই জায়গাটার নাম আসলে কি? জায়গাটার নাম
জায়গাটার নাম এখানে শিব নদী, চার মাথার মোড়।
শিব নদীর মোড়, তাই না?
শিব নদী।
তো এই আপনার মুড়ি আমরাও খেয়ে দেখলাম অনেক ভালো হয়েছে।
তো আঙ্কেলের কাছ থেকে শুনলাম আসলে এখানকার তার মুড়ি মাখানোটা অনেক টেস্ট এবং সবাই এখানে আসে তার মুড়ি খাওয়ার জন্য। তো তারপরে আমরা ঘুরে দেখলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রাস্তার পাশে মানে চার মাথার যে মোড়টা আছে সেই মোড়টা পার হয়ে একটু সামনে আসলে আরো একটা ব্রিজ রয়েছে এবং বর্ষার সময় পুরোটাই এখানে নদীর মতো একবারে ডুবে থাকে। তো এই জন্য আর কি এদিকে আমরা ঘুরতে আসলাম। এবং এই চার মাথা মোড়ের এই পাশে একটি পুকুর খনন করা হয়েছে। এই পুকুরটাকে কেন্দ্র করে এখানে আরো পর্যটন বা লোকজন সংখ্যা বেড়ে গেছে, প্রায় দিনই সবাই ঘুরতে আসে। এবং এখানে অনেক সুন্দরভাবে ফুলের গার্ডেন তৈরি করা হয়েছে এই পুকুরকে কেন্দ্র করে এবং এখানে প্রতিনিয়ত পর্যটন আসে এখানে। এবং এই পুকুরে এখন বর্তমানে উন্মুক্ত আগে ছিল, এখন বর্তমানে সেটি নেট জাল দিয়ে পুরোটাই ঘেরাও করা আছে। এই জন্য পর্যটকরা আগের মতো আর এই বিল্ডিং এ আসতে পারে না। এবং এই দিঘিটা মূলত রিসেন্ট তৈরি করা হয়েছে এবং এই দিঘিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ফুলের গার্ডেন তৈরি করা হয়েছে। এবং এখানে একটি দিঘি মানে এই পুকুরটাকে পরিচর্যা বা পর্যবেক্ষণ করার জন্য বা এখানে পুকুরটা দেখাশোনা করার জন্য এখানে একটি বিল্ডিং তৈরি করা হয়েছে ছোটখাটো। এবং এই বিল্ডিংটা অনেক একটি সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানে লোকজন এই ব্রিজে এই বিল্ডিং এ ঘুরতে আসে এবং সবাই আনন্দ করে। এবং এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এখান থেকে আপনারা পুরা তানোর বা মোহনপুর উপজেলার পুরা ভিডিওটা আপনারা দেখতে পাবেন, মানে ভিউটা দেখতে পাবেন। আর তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।